এই উঠে আসলো একটা কই মাছ, ছোট কই মাছ। এই দেখতে পাচ্ছ কই মাছটা উঠে এলো। স্বাগত বন্ধুরা আরেকটিবার আমার ইউটিউব চ্যানেলে। আর আজকের আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের আর একটি বার আমরা কই মাছ ধরবো। তো আগের দিনও আমরা তোমাদেরকে কই মাছ ধরা দেখিয়েছি এবং আগের দিনে একটা দুটো কই মাছ উঠেছে, কারণ আজকের আগের দিন আমাদের বড় বড়শি ছিল। তো আজকের আমরা বড়শিটাকে চেঞ্জ করেছি, একটু ছোট সাইজের বড়শি দিয়েছি যাতে ছোট সাইজের কই মাছটা ওঠে। কারণ এখন সবে বর্ষা শুরু হয়েছে বা বর্ষা এখন মাঝামাঝি, তো এখন কই মাছ ছোট। তো দেখা যাক আজকের কি কই মাছ ধরতে পারি। এখন আমরা মশলা দেব এবং জায়গা করব কই মাছ ধরার। তো সঙ্গে থাকো, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি তোমাদের মাছ ধরা পছন্দ হয়, ঠিক আছে? সাথে থাকো। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের খাল, অনেক চওড়া খাল কিন্তু। আর এই খালেই আমরা আজকের কই মাছ ধরবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু কই মাছ নড়ানড়ি করছে, ছোট ছোট কই মাছ ফুট কাটছে। আর এই হচ্ছে আমাদের মশলা, দেখতে পাচ্ছ এই মশলার গন্ধেই কিন্তু কই মাছ আসবে। দেখতে পাচ্ছ এখানে একটা জায়গা করব, ফাঁক জায়গা, যাতে কই মাছ ধরতে পারি। কেন এখানে চারিদিকে ফুট কাটছে কই মাছে। কোথায় করি, এইখানটায় করি, এইখানটায় আস্তে করে একটু ফাঁক করে নেবো জায়গাটা। দেখতে পাচ্ছ লাঠি দিয়ে আমি ফাঁক করে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছ পিঁপড়ের ডিম, অনেক দামি জিনিস। এই পিঁপড়ের ডিম দিয়ে আমরা কই মাছ ধরবো। খুব জোর হাওয়া বইছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ। সুন্দর ওয়েদার কিন্তু দেখতে পাচ্ছ। একটু দিয়ে সরিয়ে দে ভালো করে। দেখবে ঠোংরাচ্ছে ঠোংরাচ্ছে, এই যে উঠলো, গাছে বেঁধে গেছে। দেখতে পাচ্ছ একটুখানি কই মাছ, এরকমই সাইজ এখন কই মাছ হবে, কেন এটা নতুন কই মাছ। কোনো রেসপন্স নেই কিন্তু। ঠোংরেছে দেখতে পাচ্ছ।
এই উঠে আসলো একটা কই মাছ, ছোট কই মাছ। জানতাম না ছোট কই মাছ উঠবে, কিন্তু উঠেছে। সঞ্জু ছাড়িয়ে রেখে দেবো। দেখতে পাচ্ছ দুটো কই মাছ কিন্তু ধরা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আর একটা কই মাছ ধরে নিয়েছি, কিন্তু তিনটে হয়ে গেল, তিন নম্বর কই মাছ। দেখতে পাচ্ছ পিঁপড়ের ডিম কিরমভাবে গাঁথি আমরা, যেহেতু ছোট কই মাছ এটাকে চিপে দিই না, আমরা গেঁথে দিই। প্রত্যেকটা পিঁপড়ের মাথাতে বা পেটে এরকম গেঁথে গেঁথে দিতে হয়। কই মাছ হয়েছে কিন্তু খালি সঞ্জয় এবার, ঠিক না? এই দেখতে পাচ্ছ কই মাছটা উঠে এলো।
একই সাইজ।
হুম, সব একই সাইজ, ছোট কই মাছ নতুন।
এই মাঝে এখানে
দেখতে পাচ্ছ তিনটে কই মাছ অলরেডি ছিল, আর এই একটা কই মাছ, এই চারটে হয়ে গেল। দেখি ঠোংরাচ্ছে, অপেক্ষা কর অপেক্ষা কর। অনেক ছোট কই মাছ, অনেক ছোট, খেয়ে চলে গেছে। খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, আহ দেখলে মিস হয়ে গেল কই মাছটা। এটা কই মাছ উঠছে দেখতে পেয়েছো? কই মাছটা সাইজ দেখো খালি, একদম একটুখানি কই মাছ, কিন্তু খেয়েছে অনেক, দেখতে পাচ্ছ। রেখে দে,
তাই তো বলি, এত জ্বালাচ্ছে।
ছোট কই মাছ কয়টুকুনি, বড়শির ভারে ঘুরে গেছে।
বড়শির থেকে ছোট মুখর। গলায় এখন
ছটা হয়ে গেল। অনেকক্ষণ পর সাত নম্বর মাছ উঠলো, দেখতে পাচ্ছ। বেশি বড় না, কিন্তু এটা একটু আগে ধরলাম, সাত নম্বর মাছ। অনেকক্ষণ পরে কিন্তু এটা বড় দেখতে পাচ্ছ, হলুদ কই মাছ উঠেছে, অনেক সুন্দর। এটা হচ্ছে আট নম্বর কই মাছ, না ন নম্বর কই মাছ। এরকম একটা কই মাছ ধরেছি, যেটা ধরতে ক্যামেরা করিনি। তো দেখতে পাচ্ছ এটা আট নম্বর কই, ন নম্বর কই মাছ, বড় সাইজ এটা দেখতে পাচ্ছ।
পজ করে দাও। দেখতে পাচ্ছ এই হচ্ছে পিঁপড়ের ডিম। আর এই পিঁপড়ের ডিমকে আঠার মতো আঠার মতো যদি আমরা চিপে নিই তাহলেই বড়শিতে আমরা গাঁথতে পারবো, নাহলে পিঁপড়ের ডিমকে গাঁথা খুব কঠিন। দেখলাম গাঁথা হয়ে গেল। এখানে জল কম, যেহেতু ছোটো খাল, জলটা কমিয়ে নিলাম। পজ করে দাও। দেখতে পাচ্ছ আমি এখানে অনেকক্ষণ ধরে ফেলে রেখেছি, চারিপাশে কিন্তু কই মাছ ফুট কাটছে কিন্তু খাচ্ছে না, কারণ এটা একটা সময় যখন সাড়ে চারটে বাজে, তো এই সময়টা কই মাছ কিন্তু খুব কম খায়। তো একটু ধরা কঠিন, তাই জন্য একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এবং কই মাছ কিন্তু ঠিক খাবে, কিন্তু একটু দেরি করে করে খাবে। দেখতে পাচ্ছ একটা কই মাছ ঠোকরাচ্ছে, কিন্তু বহুত স্পিডে ঠোকরাচ্ছে, সম্ভবত ছোটো কই মাছ একটা দেখতে পাচ্ছ। এই যে একদম ছোটো কই মাছ, যে কই মাছটা ফুট দিল ওই কই মাছটা কিন্তু আচ্ছা এটা সম্ভবত ডালে বেঁধে গেছে, কই মাছ খেয়ে নিয়েছিল। দেখতে পাচ্ছ কই মাছের বদলে একটা বড় ডাল উঠে আসছে। কই মাছ তো উঠলো না, কিন্তু এই ডালে বেঁধে যাওয়ার ফলে এই জায়গাটায় আর কই মাছ ধরতে পারবো না। তো এটা একটু আগে ধরেছি, লাফিয়ে চলে আসছিল, দেখতে পাচ্ছ কোথায় এ এক্ষুনির মধ্যে গোটা থেকে কোথায় লাফিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছ এত দূর চলে গেছিল, খেয়ে নিয়েছে। আর একবার দেবো।
ধরে নিলাম কই মাছ। তো অনেক ছোট কই মাছ, কিন্তু এখানেই শেষ করব, আর বেশি লম্বা ভিডিও করব না। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ এই কই মাছগুলো আমি ধরেছি এক্ষুনি, এক এক করে গুনবো কটা কই মাছ হয়েছে। দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ, গুলিয়ে গেল। আচ্ছা এখানে ছয়, তিন তিনে ছয়, চারে দশ, দশটা কই মাছ হয়েছে। একটা বড় আর বাদ বাকি সব ছোট। আর এটা তো একদমই ছোট দেখতে পাচ্ছ। হুম উঠে গেছে।